সকাল থেকে ভেবেছিলাম ভিডিওটা অন্যরকমভাবে করব, কিন্তু যেটা ভাবা হয় সেটা করা হয় না, এক ভাবি এক হয়, আর এটা সত্যি বাস্তবেও তাই। কিন্তু দেখো, সকাল থেকে আমি কোনো কিছু ব্লগ করিনি ঠিকই, কিন্তু ভেবেছিলাম এরপর থেকে করব, কিন্তু আর কিছুই হয়ে উঠলো না জানো তো। একটা রান্না করব, এই করবো ওই করবো, কত কি মনে মনে ভাবলাম, কিন্তু কিছুই হলো না। আমার কী জন্য হয়নি সেইটা তোমাদেরকে আমি বলছি। আমার পুরো ব্লগটা তোমরা দেখো, কোনোখানটায় স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না কেন আমি আজকে ভিডিওটা একটু অন্যরকম হয়ে গেছে। মানে আজকে কিচ্ছু আমি শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, সামান্য এই যেটা আমি তেলটা ঢালছি এটাই শেয়ার করা হয়েছে, বাকিটা কিচ্ছু হয়নি। আর হ্যাঁ, কিছুই তো করেছি, নাহলে ভিডিওটা কি শুধু শুধু আমি করেছি, সেটা তোমরা দেখতে পাবে। কালকে রাত্রেবেলায় বাপি তেলটা নিয়ে এসেছে, তেলটা আমি ঢেলে রাখিনি, তেলটা আজকে ঢাললাম। আর তেলটা না, তেল ঢালতে আমার খুব ভয় লাগে জানো তো, ওই যে মুখটা কাটা হয়, মুখটা কেটে না আমি ঠিকমতো ওই যে তেলের ইয়েতে ঠিক জারটাতে ঠিকমতো ভরতে পারে না, হয় গায়ে বেয়ে পড়ে যায়, ও নইলে কিছু হয়ে যায়। ওর বাপিকে বললাম সকালবেলাতে যে তুমি তেলটা ঢেলে দাও, কিন্তু এত ব্যস্ত ও তাড়াতাড়ি বেরিয়ে গেল। আমি বললাম না যাক পড়ুক আর যাই হোক আমিই ঢালি। তাই দেখো নিচেতে একটা থালা পেতে দিয়েছি, আর জারটা তেলের জারটা উপরে দিয়ে দিয়েছি, নিয়ে আমি তেলটা ঢালছি। হ্যাঁ ঠিক আছে, তেলটা আমার কোনো দিকে পড়েনি, দেখো সুন্দর হয়েছে। চেষ্টা করলে সবই হয়, সেটা আমি অনেকবার প্রমাণ পেয়েছি। আর সাদা তেল আর সর্ষে তেল দুটোই আমাদের রান্না হয়। সাদা তেলটাতে ভাজাভুজি এগুলো করা হয়, আর সর্ষে তেলে রান্না হয়। বিশেষ করে সর্ষে তেলে আমরা আলু সেদ্ধটা করি, ওইটা আলু সেদ্ধ দেখবে সাদা তেলে খেতে ভালো লাগে না, সর্ষে তেল দিয়ে আলুটা যদি সানাটা মাখো বেশি খেতে ভালো লাগে। তাই সর্ষে তেলটা আমার এমনি আলু সেদ্ধ, কচু সেদ্ধ বা কিছু ভাজা এগুলোতে খুব ভালো লাগে। মাছ ভাজা দেখবে সর্ষে তেল দিয়ে ভাজলে আলাদা টেস্ট, আর সাদা তেল দিয়ে ভাজলে আলাদা টেস্ট। কিন্তু যেহেতু আমাদের এখানে সাদা তেলটা বেশি রান্না হয় সাদা তেল দিয়ে, আমি যখন বাবার বাড়িতে থাকতাম তখন আমাদের সর্ষের তেলেই রান্না হতো, কিন্তু যখন বিয়ে হয়ে এলাম এখানে দেখছি সব সাদা তেলে। সর্ষের তেলটা থাকে আমাদের আলু সেদ্ধ, কচু সেদ্ধ বা কাঁচা পোস্ত বাটলো, এগুলোতে আমাদের সর্ষের তেলটা ব্যবহার করা হয়। আর আমার এখন অভ্যস্ত হয়ে গেছে সর্ষের তেলে খেতে, তা সাদা তেলে রান্না খেতে। লুচি টুচি সবই এখন আমার সাদা তেলে হয়, কোনো সমস্যা হয় না। প্রথম প্রথম খুব সমস্যা হতো, কিন্তু এখন আর সমস্যা হয় না একদম। বলে না সব জিনিসই মানে কী বলবো অভ্যাসের ব্যাপার, মানে খেতে খেতে অভ্যাস হয়ে গেলে ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুদিন কষ্ট হবে, তারপর ঠিক হয়ে যাবে। তারপর দেখো আমার তেলটা ঢালা হয়ে গেল। আর আগে থেকে দেখো আমি কচু আর আলু সেদ্ধ করে রেখেছি, মশলা বেটে রেখেছি। আর অল্প কচু দেখেছো, এটা আমি টক করবো। সোনাই কদিন থেকে বলছে মা টক করো, আর টক করবো। আর দুদিন আগে ওর বাপি না এই কয়েকটা নিয়ে এসেছিলো, কিন্তু জানো তো আমি ভুলে গেছিলাম কয়েকটা মানে মাখতে, ফ্রিজে ভরে রেখেছি, আর পুরোটা কেমন ভেপে গেছে, পুরো কয়েকটা আমার নষ্ট হয়ে গেল। ওর বাপিকে বলবে না, কিন্তু বাপিকে যদি বলি না তাহলে ওর বাপি কিন্তু চেঁচাবে, বলবে যে তোমাকে আমি এনে দিলাম আর তুমি খেলে না। আর ওই জন্য ওকে বলবো না, এটা আমি লুকিয়ে রাখবো। তারপরে দেখো এই এক কাণ্ড হয়ে গেছে, মানে আমি রান্না করতে করতে দেখছি এই এখানে যে টাওয়ার আছে আমাদের, এই টাওয়ারের ভেতরে দুটো সাপ, একসঙ্গে দুটো সাপ।
আমি সাপ যদিও চিনি না, কিন্তু তারপর কাছ থেকে দেখলাম, কাজ মানে খুব একটা কাছে যাইনি, দূর থেকে দেখছি। বলছে শিওর চান্দা একটা চন্দ্রবোড়া নাকি বলছে। আর দুটো সাপ কিন্তু, দুটো কিন্তু একই কালার, কিন্তু দুটো দু রকমের ডিজাইন। এই যে দেখছো মোটা মতো, এর উপরে যেমন একটা কালো ছাপ রয়েছে, আর একটা রয়েছে সেটা কিন্তু এতটা ছাপ নেই, মানে তার মধ্যে হালকা হালকা ছাপ রয়েছে। দুটো সাপ এমনভাবে আছে কিছুতেই কোথাও নড়ছে না। লাস্টে কী হলো জানো তো, সে ফরেস্টে ওখানে খবর দেওয়া হলো, ওখান থেকে আবার দুজন এলো, নিয়ে সাপগুলোকে ধরে নিয়ে গেল। কেননা এক বিষাক্ত সাপ, অনেকজনে বলছে কি ছেড়ে দাও, রেখো না, চলে যাক, কিন্তু দেখো বিষাক্ত জিনিস সাপ, এটা কেউই রাখবে না। দেখো এবার তোমাদেরকে আমি দেখাতে পারবো যে দুটো দু রকমের কালার। দেখো একটা মোটা আছে, এটা দেখো কালোর মতো, আর তার এই সাইডে একটা রয়েছে, সেটা দেখো একটু ফ্যাকাশে ফ্যাকাশে টাইপের। যাই হোক দেখো ফরেস্ট থেকে লোক চলে এসছে, তবে ওরা এখন ধরবে না, কিছুক্ষণ সময় নেবে তারপর ধরবো বললো। আর আমি আমার মোবাইলটা একজনকে দিয়ে রেখেছিলাম, আমি কিন্তু ওখান থেকে চলে এসেছিলাম। আর বলে কি এই সাপগুলো নাকি অনেক দূর লাফায়, ওই ভয়ে আমি চলে এসেছিলাম জানো তো। আর বিপদ হয়ে যেত, অনেকটা বড়। এখানে না যে টাওয়ারের লোক এখানে কাজ করতে এসেছিলো, ও দেখেনি এত। আর তারপরে আরেকটা দাদা আছে, সে দেখতে পেয়েছে সাপগুলো, বলেছে দেখো এখানে দুটো সাপ রয়েছে। আর এখানে সত্যি কথা মাঝে মধ্যে সাপ বেরোয়, কিন্তু আমি কোনোদিন দেখিনি। আমি এখানে এতদিন আছি, এই প্রথম আমি এত বড় সাপ, এরকম সাপ দেখলাম। তা যাই হোক দেখো ওরা কীরকম করে ধরছে, ফরেস্টের লোকগুলো এসে বেশ ক্লিপের মতন দুটো লাঠির মতো নিয়ে এসছে, ওই দুটোর সাহায্যে আর একটা বড় বক্স নিয়ে এসছে, দিয়ে দুটো সাপকে ধরে ওই বক্সের মধ্যে ভরে গাড়ি করে, মানে মোটর সাইকেল নয় কিন্তু চার চাকা করে ফরেস্ট অফিসে মানে চলে গেল ফরেস্টে। এবার আমাদের এখান থেকে ফরেস্টটা বেশি দূর নয়, 3-4 মিনিটের রাস্তা। মানে সোনাই যেখানে পড়াশোনা করে স্কুল, রামকৃষ্ণ আশ্রম বিদ্যাপীঠ, ওইখানেই ফরেস্ট অফিসটা। দিয়ে ওইখানকে নিয়ে চলে গেল। তবে এখানে একটা খড়ির সাপও আছে বলে, আমি কোনোদিন দেখিনি, কিন্তু এই সাপগুলো দেখে অবাক হয়ে গেলাম জানো তো। এই রাত্রেবেলা যাওয়া আসা হয়, খুব ভয় লাগে এখানে। আর এখানটা জঙ্গলও প্রচুর। আর এই সাপে জানো তো আমাদের ওখানে একজনকে কামড়েছিল, তা ওনার কিডনি ডায়ালিসিস করতে হয়, এখনও পর্যন্ত কিডনি ডায়ালিসিস করতে হয়, ওই জন্য খুব ভয় লাগে জানো। আর ওই দেখো কাঠের বক্সটা, তারপর দেখো ওরা কেমনভাবে সাপটা ধরবে দেখো। আর সত্যি বলতে কি ওদের সাহসও আছে। আর ওই যে ক্লিপের মতন আর কি লাফাচ্ছে গো। আর এক একটা সাপ ওয়েট কত, অনেকটা ওয়েট এক একটা সাপ। আর কেমনভাবে ধরছে দেখো সাপগুলো, দেখে ভয়ে গায়ে কাটা দিয়ে উঠছে। সোনাই তো দেখেনি, মানে আমি ভিডিও করে নিয়ে গেছি সেইটা মানে দেখেছে। আর একবার যদি কামড়াতে পায় তাকে আর মা বলতে হবে না। বাপরে সাপগুলো কি ভয় লাগে দেখো। সাপ একটা সাপ আগে ভরেছে, আমি এত দেখি নাই। আর এইটা সে দ্বিতীয় সাপটা, আর এইখানটায় বক্সটায় ভরে নিচ্ছে। দেখো কীরকম ভরলো, বাবরে বাবরে আমার গা শিউরছে সাপটা দেখে।